মর্নিং বন্ধুরা, অনেক দিন পরে সকালটা শুরু করলাম বৃষ্টি দিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চাই না এইসব গাছে বৃষ্টির জল লাগুক, তাই জন্য সরিয়ে দিচ্ছে। অনেক কষ্ট করে এই গাছগুলো বাঁচিয়েছি জানো তো। তো আবার বৃষ্টি থেমে গেলে তখন রাখবো। এই দেখো বৃষ্টির জল লেগেছিল বলে মারা গেছে। লাভলি প্রেগনেন্ট হয়েছে, সুখবর, শিগগিরই বেবি আসবে আমাদের বাড়ি আর একটা। জম্মের ঝগড়া করে, আবার জম্মের ভালোবাসা। চলো, খাওয়া দাওয়া করেছে ওরা, ধোয়াচ্ছিলাম, এর মধ্যে বৃষ্টি এসে গেল। বাবারে, শাসনের কল থেকে যখন জল পড়ে কত ভালো লাগে না। না, জম্মের ভয় পেয়ে গেছি, চলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ রে, আয় আয়, হয়েছে না, কেমন আছো? আমি ওপরে এসেছিলাম জল পাল্টাতে, ওকে দেখে আমার আত্মারাম খাঁচায় উঠে গেছে। বন্ধুরা, আমি তো ভাবতেই পারছি না, ও আমার এই মাথার উপর বসেছিল, এই মাথার উপরে। খাও। জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছ কি সুন্দর খাচ্ছে ছুলে কলাটা। বাবা বাবা, এই যে কখন এসছো তুমি? এই যে না, কখন এসছো তুমি? আর একটা দেবো, আর একটা এনে দেবো? হ্যাঁ, আর একটা আম খাবা? ভালো মিষ্টি গাছের আম, আমাদের গাছের আম মিষ্টি বাবা। হ্যাঁ, আমাদের গাছের আম তোমাকে প্রথম দিলাম, মিষ্টি সোনা। আর দেবো? ও বাবা, আরো আম এনে দেবো সোনা?
অপূর্ব দৃশ্য বন্ধুরা, কি অপূর্ব দৃশ্য, এ না দেখলে বোঝানো যাবে না। এর মতো সুন্দর জিনিস আর এই পৃথিবীতে নেই। দেখো গাছে আম পেকেছে, আজকেই জাগ খুলেছি আমের। সব প্রথমেই রেখেছিলাম গোপালের জন্য, তারপরে ছুটে গিয়ে ওইটাই এনে ওকে দিয়েছি। আমি ঠাকুর পাঠিয়েছে ওকে, ও আগে খাক। দেখো খাচ্ছে কি সুন্দর। আর ভগবান আজকে কি করেছে, আজকে আমি পাইপ বন্ধ করতে ভুলে গেছি, এখন পাইপ বন্ধ করতেই এসেছিলাম জানো। ঠাকুর পাঠিয়েছে আমাকে, মানে ওকে, ওই জন্য পাইপ খোলা ছিল আজকে উপরে। নিচে কাজ করছি, দেখছি জল নেই ট্যাঙ্কিতে। একবার একটু বিস্কুট দিই, একটু লিচু দিই, দেখি আছে কি না, না চলে গেছে জানি না। কাকগুলো তো ডাকছে না। আয় আয়, আছে। নাম দি। ও আয়না দেখে রেগে যাচ্ছে, আয়নায় ওর পাটছবি দেখছে না, আয়নায় ওর ছবি দেখছে, ওই জন্য রেগে যাচ্ছে। আয় আয় আয়, বিস্কুট দিয়েছি, খাও বাবা বিস্কুট খাও। বিস্কুট খাচ্ছে, খাচ্ছে চলো। ভয়ও লাগছে, ভয়ও পাচ্ছি যদি ঘাপ করে আসে। বিস্কুট খাচ্ছে দেখো। আর একটা আম দিয়েছি, লিচুও দিয়েছি দু একটা, জানি না খাবে কি না। লিচুও দিয়েছি দু একটা, আম দিয়েছি, খাবে কি না জানি না। বাবা মাথার উপর থাকছে তো ভয় লাগছে। খাও বাবা।
লেজটা দেখো কত বড়। হয়তো চলে যাবে, আর হয়তো ভাল লাগছে না। কাকগুলো খুব জ্বালাচ্ছে, দেখছে, চুলকাচ্ছে, হাত পা হাত পা চুলকাচ্ছে। যাবো বাবা, আম খাও, আম। বাবা আসো, এই যে, এই যে, জয় হনুমান, এই যে, এই যে, এই যে, এই যে, আম, আম, আম নাও। এ কানাজি, হনুমান দেখ আমাদের ছাদের উপর, দেখ, এই যে হনুমান এসছে। তোর মাকে বল ভিডিও করে ছাড়তে। খাও, আচ্ছা আম খাও, আম খাও। বাবা আমটা দিতে গেছি, আমাকে কামড়ানোর মতো ভাব করেছে, ঠিক নেই, দাঁত দেখিয়েছে আমাকে বন্ধুরা। ওই দেখো আমটা দিতে গেছি ওর উপরে, আমাকে আং করে দাঁত দেখাচ্ছে। চলো জল ভরে গেছে, বন্ধ করে দিয়ে আসি। আমটা দিতে গেছি না, আং করেছে, ভয়তে আমার অবস্থা ঢিলা হয়ে গেছে। যায়নি বন্ধুরা, আমি তো ভাবছি চলে গেছে, যেই দরজা খুলেছি দেখো এই যে দেখতে পাচ্ছ লেজ ঝুলছে, এই দেখো লেজ, এই যে পিঙ্কে পিঙ্ক পিঙ্ক সানসেটের উপর দিয়ে লেজ ঝুলছে। মা গো, এখনো যাচ্ছে না। এই দেখো লেজ ঝুলছে, লেজ ঝুলছে। তো দেখো ঝুড়ি ভরে আম একদম পেকে উঠেছে। এটা এই ওপরের আমগুলো এখন নিচে দেবো, নিচের আমগুলো ওপরে উঠাবো। এটাই হচ্ছে জাগ দেওয়ার নিয়ম, ঠিক আছে? চলো। তো এই দেখো নিচের লেয়ারের আম একদম পেকে গেছে। এগুলো এবার বেশি পাকলে তখন পচে উঠবে, খাওয়া যাবে না। এবার একটু বাইরে রেখে হালকা হালকা পাকবে, খেতে হবে, ঠিক আছে? চলো আগে ভগবানের জন্য উঠিয়ে নিই এই আমটা, এই যে লাল লাল, এগুলো উঠিয়ে রাখি ভগবানের জন্য, তারপরে আসি। বন্ধুরা গোলাপ গাছের সব কড়িগুলো পাতাগুলো মুড়ে খেয়ে নিল, কি আর বলবো।
কি রে সুন্দরী, এই সুন্দরী, এ সুন্দরী, এ বান্দুরি, আমার গাছগুলো সব খেয়ে নিলি। আয় আয়। বাবাই ঠাকুর ঘরে দরজা বন্ধ কর, নিচে গেছে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে দরজা বন্ধ কর তাড়াতাড়ি। কাকে দেখো লেজটা ঠুকরাচ্ছে,
মা তুমি নিচে আসো, নিচে আসো।
কাকে ওর লেজ ঠুকরাচ্ছে। চলে গেছে জ্যাঠাদের বাড়ি, জ্যাঠাদের বাড়ি চলে গেছে। কাঁঠাল পাতা খাচ্ছে আমাদের এখন, কাঁঠাল পাতা।
কি কি আছে? কাঁঠাল পাতা?
ঘরের জানলা দিয়ে দেখো, এই যে, এই যে,
আগে জিজ্ঞেস করো তোমার গোলাপ গাছ কেন খেয়েছে?
হুম, এই সুন্দরী,
না না, ওকে জিজ্ঞেস করো আর টেস্টি লাগলো তো?
এই
মা ওর নাম সুন্দরী,
কেন খেলি আমার গোলাপ গাছগুলো তাই বল আগে।
সুন্দরী দেবী আছে।
এত কলা দিলাম, আম দিলাম, বিস্কুট দিলাম,
आखिरकार मम्मी का दिल तोड़ के गुलाब तोड़ दिया और वो खा भी लिया।
যা আর আর কথা বলবো না। তো বন্ধুরা এখন আমরা দুপুরবেলায় খেতে বসবো। তো এই যে আজকের দেখো রান্না বান্না, সেদ্ধ ডাল কালকের, আর এগুলো মাছ টাছ আছে গরম করবো, রিমির বাবা খাবে না বলছে, আমাকে দেখা। তো বন্ধুরা আজকেও আমার খাবার জোটেনি, কালকে মনে আছে তো তোমাদের, ভুলুনি তো? কালকে আংটি খুঁজতে খুঁজতে আমার বাংটি বেজে গেছে, আর আজকে হনুমান করতে করতে আমার
হুম।
আমার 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 রাগ হতো না, আমি ওকে ভালোবাসছিলাম, আমার গোলাপ গাছগুলোর মুন্ডু এইভাবে ছিঁড়ে খাচ্ছে, মানে এটা কি?
আর আমি কি বলছি বলো, আমি কি বলছি বলো?
আমি আরো ভাবছি ওর পায়ে হাতে ব্যথা পাচ্ছে, এ পাচ্ছে।
আদিত্য বলছে কি
হ্যাঁ, আরো ভালো ভালো আছে, উপরে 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 ভালো আছে।
ভাগ্যিস এই পাশের গুলো দেখেনি, ছিটতে গিয়ে যদি
ওই যে দেখবে, দাঁড়াও পাড়ে গিয়ে দেখবা, নেই আর ওইগুলো মাথা।
বাবা এই মার খাবি কিন্তু, বাজে কথা বলবি না। তো এই যে দেখো ডিম অমলেট করেছে আদিত্য, আদিত্য ভালো ডিম অমলেট করা শিখে গেছে।
ক্যা বলতে গাইস।
আর এখানে ডাল আছে, ডালটাও গরম করছি। চলো আজকে দুপুরবেলা এই খাওয়া দাওয়া হবে, এই শেয়ার করলাম তোমাদের সাথে।
আর আজকে যা ক্লাউডি পড়েছে সেটা বলো।
সকাল দিয়ে মেয়ে দুবার দুবার বৃষ্টি হয়েছে, আবার হবে, হওয়াটাই ভালো।
আবার হবে, চলো।
চলো কালকে আংটি, আজকে হনুমান, কালকে জয় হনুমান, মানে সব আমার গায়ে ভর করছে।
মা মায়ের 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 আছে, মায়ের আমি বলছি দাঁড়াও, মায়ের গোলাপ গাছে রাম রাম করে দিয়েছে। মা পরে গিয়ে একটু গোলাপ গাছগুলো দেখাবে কিরকম ভাবে ছিঁড়েছি।
কিভাবে মুটকালু, একটু মায়া দয়া লাগলো না যে আমাকে খাইতে দিল, আম দিল, লিচু দিল, তার বাড়ির
ও ভাবছে ও ভাবছে ওটা তুমি খেতেই দিয়েছে।
তার বাড়ির গাছগুলোকে এইভাবে আমি কি করে মুটকাই যাই না। চলো দুপুরে খেয়ে নিই।
আরে চলো।
তারপরে
ও মাকে মাকে বলছিলাম যে বান্দরকে আদর দিতে।
আমি তোমাদেরকে বললাম না যে যতক্ষণ রিমির বাবা না আসবে, না খেতে দেবে, ততক্ষণ ও যাবে না, আর তাই হলো। আসলো, ওই এত কলা মলা আম টাম দিয়ে রেখেছি, সেগুলো খেলো না, ওই কলা দিল, খেলো, তারপরে ওই যে গেল।
চলো।
বন্ধুরা কি বলবো, এত মিষ্টি গাছের আম, পাকেনি ভালো করে, দেখো আটিই নেই, সব চেটে পুটে খেয়েছি, হেভি মিষ্টি, মনে হচ্ছে কি কেউ চিনি বেটে বেটে দিয়েছে না।
মাছ দিও না।